Oh, inside edge and misses the stumps. And with that, Pakistan Shaheens wins it in the super over.
অবিশ্বাস্য প্রত্যাবর্তনেও শেষ রক্ষা হল না বাংলাদেশের। চরম ব্যাটিং বিপর্যয়ের পর কোনো মতে ম্যাচকে সুপার ওভারে নিয়ে গিয়েছিল বাংলাদেশ এ দল, কিন্তু সেখানে গিয়েও আরও একবার হতাশ করল আকবর আলীর দল। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান শাহিনসের কাছে সুপার ওভারে হেরেই রেকর্ড তৃতীয়বারের মতো উদীয়মানদের এশিয়া কাপের শিরোপা হাতছাড়া হলো বাংলাদেশের। ১২৬ রানের লক্ষ্যে নেমে ৩৬ রানে এক উইকেট থেকে ১৭ রানের মধ্যে ৬ উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। এরপর ১০ ও ১১ নম্বর ব্যাটসম্যান রিপন মণ্ডল ও আব্দুল গাফফার সাকলাইনের অবিশ্বাস্য ব্যাটিংয়ে দল ম্যাচটি টাই করে। কিন্তু সুপার ওভারে গিয়েই আসল বিপর্যয়। সেখানে ৩ বলের মধ্যে মাত্র ৬ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ, যার ৫ রানই ওয়াইড ছিল। পাকিস্তান মাত্র ৪ বলেই হেসে খেলে ৭ রানের লক্ষ্য তাড়া করে চ্যাম্পিয়ন হয়। ভারতের মতো শক্ত প্রতিপক্ষকে হারিয়ে ফাইনালে সুযোগ পাওয়া বাংলাদেশ ব্যাটিং বিপর্যয়ে আরও একবার হাতছাড়া করল এশিয়ার শিরোপা।